হ্যালো বন্ধুরা, আমি অদিতি। এটা হলো আমার মামার বাড়ির গোপাল পুজো। সবাইকে শুভ জন্মাষ্টমী। এই যে দেবতাটা, এটা হলো জগন্নাথ। তার আগে যেটা দেখলেন সেটা ছিল শ্রীকৃষ্ণ। আমার গোপালের জন্য দেখো সব আয়োজন হয়ে গেছে। যেটুকু পেরেছি সেটুকুই আয়োজন করেছি, বেশি কিছু আয়োজন করতে পারিনি। আমার মা আর দিদা মিলে পাশে ভোগ রান্না করছে। ভোগ রান্না করে করে আস্তে আস্তে এখানে দিয়ে যাচ্ছে। ওইদিকে গান বাজছে, আশা করি সবাই শুনতেই পাচ্ছ। খানিকক্ষণ পরে আমাদের ঠাকুরমশাই পুজো করতে আসবেন। কেমন আয়োজন হয়েছে একটু জানিও কমেন্ট করে।
পরমাপদं सूरयो देवी भोचक्षुरागतं विष्णु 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 अपवित्र पवित्र वा सर्वावसंगनविज यस्मरेत् पुण्डरीकाक्षं स्वभावन्तरं शुचि माधव माधव वाचि माधव माधवेति स्मरन्ति साधवो सर्वे सर्वकार्येषु माधवः शङ्खचक्रधरं विष्णु
তো এই যে ঠাকুরমশাই এখন পুজো করতে চলে এসেছেন, পুজো করছে এখন, দেখতেই পাচ্ছ এখন পুজো করছে। আমরা সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোটা দেখছি।
स्ववाचावन्तरं शुचि माधवोर्वाचमनं चक्रधरं विष्णु देवो शङ्खं विष्णु पुण्डरीकं सर्वमङ्गले मंगलयं वारण्यं वरदं सुन्दरं सर्वकर्माणि कार्य गंगे च गोदावरी कावेरी महासुपुष्पे पुष्पसंगे पुष्पे च यदेव आदर सप्तकमलासनवस्य समस्तं कुर्मदासं विघ्ननिवारे मौनपुस्तकपालाय नमः।
কেমন লাগছে একটু জানিও। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর এখন পুষ্পাঞ্জলি, আরতি সব হবে।
यते गणेश नमो सूर्याय नमो नमः। यते नमो श्री विष्णवे नमो नमः। यते नमो नमः। दुर्गाय नमः। आदित्यादि नवग्रह नमः।
এখন ঠাকুরদেরকে ফুল জল দেয়া হচ্ছে।
इंद्रादि दश महाविद्या नमः। सर्वे बोधिं सर्वा बोधि नमो नमः। ओम कर्तव्यस्मिन् गणसादि नाना देवता पूजा प्रविष्णु गोपालाय पूजा कर्मणि ओम
ফুল জল দেয়া হলো। এই যে জয় শ্রীকৃষ্ণ, জয় নাড়ুগোপাল। কেমন লাগছে একটু বলো। তারপরই পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হবে।
नमो नमः। इते गन्ध ओम नमो गां गणेशाय नमो नमः।
জয় শ্রীকৃষ্ণ।
देवता गणपो नमो नमः। ओम गणेश गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वरा गुरु साक्षात् परब्रह्म।
আমার এই যে আমাদের এই সব ঠাকুর, এবার পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হলো। আমার দাদু দিদা সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে।
ওম নমো গোপালায় চরণে সমর্পিত মস্তু।
এই দেখো
সুখ সম্পত্তি সমস্য পরমেশ্বর এসো। ওম নমো গোপালায় চরণে সমর্পিত মস্তু।
কেমন লাগছে ভিডিওটা একটু জানিও।
কান্ত
পুষ্পাঞ্জলি দেওয়ার পর আরতি শুরু হবে, আরতির পর ভোগ দেওয়া হবে।
এই যে এখন আমাদের আরতি হচ্ছে, সবটা দেখাতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই দেখাচ্ছি। কেমন লাগছে জানিও, কমেন্ট করে বলো। এই দেখো আরতি এবার শেষের মুখে। জয় নাড়ুগোপাল, কমেন্টে কিন্তু জয় শ্রীকৃষ্ণ জয় নাড়ুগোপাল লিখতে ভুলবে না। এবার আমাদের আরতি শেষের মুখে, তারপর ভোগ দেওয়া হবে। আজকে এখানেই শেষ করছি। জয় নাড়ুগোপাল।